গণ অধিকার পরিষদের যে মার্কা ট্রাক রয়েছে, আমরা ট্রাকে করে বাংলাদেশকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য সেই উদ্দেশ্যে আমরা রওনা হব।
কিছুদিন আগে আমরা দেখেছি গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে একটি নিবন্ধন পেয়েছে বাংলাদেশের একান্নতম রাজনৈতিক দল হিসাবে। নিবন্ধন পাওয়ার পরে আসলে আপনাদের প্রতিক্রিয়াটা কি?
আপনারা দেখতে পেয়েছেন দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে আমাদের দল নিবন্ধন পেয়েছে। এতে আমাদের সাধারণ নেতাকর্মী, সাধারণ জনগণ, বাংলার মানুষ আবেগের একটি জায়গা ছিল গণ অধিকার পরিষদ। তারা সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন এবং আনন্দ মিছিল করেছেন এবং আমরাও অনেক শুকরিয়া আদায় করেছি এবং আমাদের রাজনৈতিকভাবে আমাদের পায়ের তলার মাটি শক্ত হলো এবং আমরা পরিপূর্ণভাবে একটি রাজনৈতিক দল হয়ে উঠেছি এবং আমাদের নিবন্ধনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের একটি রাজনৈতিক দলের মধ্যে অন্যতম একটি রাজনৈতিক দল হয়ে উঠেছি এবং আমাদের শুভাকাঙ্ক্ষীরা সেটি অ্যাপ্রিসিয়েট করেছেন, উইশ করেছেন এবং আমরা মূলত হচ্ছে গিয়ে আমাদের কাজ করার যে পরিধিটা সেটা ব্যাপকভাবে বিস্তৃতভাবে আমরা বাড়ানোর জন্য আমরা সুযোগ পেয়েছি। তো সেই জায়গা থেকে সামনে আমাদের আগামী নির্বাচনকে ঘিরে আসলে আমাদের অনেক কর্মযোগ্য কর্মপরিকল্পনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিভাগীয় সমাবেশ বা জেলাভিত্তিক সমাবেশগুলো করছি এবং আগের চেয়েও আরও অনেক দীর্ঘভাবে এবং বড় একটি আকারে বৃহৎ পরিকল্পনা নিয়ে আমরা মাঠে কাজ করছি। সাধারণ মানুষের কাছে ডোর টু ডোর, কে হিন্দু, কে বৌদ্ধ, কে মুসলিম, কে খ্রিস্টান ডাজেন্ট ম্যাটার, সে বাংলাদেশের নাগরিক, তার ভিতরে দেশপ্রেম আছে, দেশকে ভালোবাসে, অতএব তার কাছে আমরা যাব। তার কাছে গণ অধিকার পরিষদের যে মার্কা ট্রাক রয়েছে, ট্রাকে তাকে তুলে নিয়ে আসার আমরা চেষ্টা করব। আমরা ট্রাকে করে বাংলাদেশকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছানোর জন্য সেই উদ্দেশ্যে আমরা রওনা হব।
গণ অধিকার পরিষদের আরও যে একাংশ রয়েছে সেখানকার যুগ্ম সদস্য সচিব তারেক রহমান, উনি বলেছেন যে গণ অধিকার পরিষদ বর্তমানে যে নামে নিবন্ধন পেয়েছে সেক্ষেত্রে আগের যে নামে আবেদন করেছিল গণ অধিকার পরিষদ সে নামে পায়নি, বরঞ্চ গণ অধিকার পরিষদ জিওপি নামে পেয়েছে। আসলে আপনাদের নিবন্ধন পেতে এটিকে পরিবর্তন করতে হয়েছে কিনা?
না, আমাদের জিওপির ফুল মিনিং যদি আপনি ধরেন, জিতে গণ, ওতে অধিকার, পিতে পরিষদ, আলটিমেটলি একই। আমার কাছে কোনো পরিবর্তন মনে হয়নি, আর তার ব্যাপারে নো কমেন্টস।
একসাথে এক প্ল্যাটফর্মে এক কাতারে দাঁড়িয়ে রাজনীতি করার পথ তৈরি করবেন কিনা?
আপনি ব্যক্তি সাংবাদিক বা আমি রাজনৈতিক কর্মী, আমাদের ভালো থাকতে হলে হয় ক্ষমা চেয়ে ভালো থাকতে হবে, না হয় ক্ষমা করে দিয়ে ভালো থাকতে হবে। ভালো থাকার একটি মন্ত্র, সেটা হচ্ছে ক্ষমা।
তো আমাদের সাথে তাদের কাজ করতে হইলে পিছনের ভুল ত্রুটি তাদের ক্ষমা করতে হবে বা আমাদের ক্ষমা করে দিতে হবে। তো সেই জায়গা থেকে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদ উদারপন্থী একটি রাজনৈতিক দল, অতএব আমরা তাদের প্রতি সবসময় আহ্বান জানাই এবং আমন্ত্রণ জানাই এবং ঔদ্ধত্যমূলক কথাবার্তা থেকে তাদেরকে সবসময় আমরা বলি দূরে থাকার জন্য, এবং সবসময় একটি কথাই বলি যে আসুন সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করি।